আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো, আর ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো মূলত তোমরা এতক্ষণে অনেকেই বুঝে গেছো যে এইখানে আমি কি করতে চলেছি। মানে একটা ম্যাচে নামার পরে যদি তোমার মাইন্ডসেট বা মন মানসিকতা এমন থাকে যে তুমি ভরপুর আকারে রাশ খেলার চেষ্টা করবে, আর সোলো ভার্সেস স্কোয়াডে নামার পরে সেই আকারে বসান দিবে এবং কি এনিমিদেরকে Hitlist মেরে মেরে পেদানোর চেষ্টা করবে।
有人，
আমিও মূলত সেটাই করতে চেয়েছিলাম এবং দেখো যে ম্যাচের মধ্যে কি ঘটে। তো দেখো আমি মূলত হচ্ছে গিয়া বিআর র্যাঙ্ক ম্যাচে নেমে যাই এবং নামি সোলো ভার্সেস স্কোয়াডে।
সাবাস।
তবে আমার এখন হচ্ছে গিয়া শরীরের রক্তচাপ বেড়ে গিয়েছে, যে কারণে ভাবি শুধুমাত্র রাশ গেম প্লে দেবো এবং মারা খাই খেলাম, এবং যদি দু একটাকে মারতে পারি তাহলে তো মারলামই। মানে শরীরের মধ্যে একেবারে হারবাল খাওয়ার মতো জোশ চলে এসেছে। তো যাই হোক, মূলত আমি ক্লক টাওয়ারে নেমেছিলাম। ক্লক টাওয়ারে নামার পরে একটা এনিমেরও দেখা পাইনি, যে কারণে একটা অটো নিয়ে দেখো যে সরাসরি রাশ করতে চলে এসেছি। এবং এই ফ্যাক্টরি এখানে একটা এনিমিকে দেখলাম যে এই ড্যামেজ দিতে গেলাম এবং একটা গুলিও লাগাতে পারলাম না। তো এখন সরাসরি উপরে চলে যাবো এবং ভাই এনিমিটাও দেখো যে আমার উপরে রাশ মেরে দিয়েছিল। আর এটাই ছিল তার স্কোয়াডের একেবারে শেষের বান্দা, যে কারণে সরাসরি টিম ওয়াইপ আউট হয়ে গেল। আর এখানে যেহেতু ঝগড়াঝাটি চলছিল, তার মানে আরও এনিমি থাকলেও থাকতে পারে। তো কোনখানে রয়েছে প্রথমত ভালো মতো দেখতে হবে, তারপর হচ্ছে গিয়া তাদের পেছন বরাবর মারতে হবে। তবে এইখান থেকে মারতে মারতে পেছন থেকে আবার কে যেন ড্যামেজ দেয়। ভাই এখানে হচ্ছে গিয়ে আমার আরিফেলের গোলাল সেট করতে হবে, কেননা সে আমার ওয়াল ফাটানোর চেষ্টা করছে। আর আমার যেহেতু হেলথ নাই, তো আমাকে একটা টোকা দেওয়ার সাথে সাথেই আমার একেবারে হালুয়া বেরিয়ে যাবে, যে কারণে একটা মেডকিট মারলাম। আর এখানে আরিফেলের গোলাল ভাই মজবুত হয়ে রয়েছে। আর এনিমিটা কিন্তু ভাই ভরপুর আকারে চেষ্টা করছে ওয়ালটা ফাটানোর জন্য, বাট পারছে না। তবে অবশেষে এখানে কিন্তু ওয়ালের মজবুতি আর নাই। তো যে কারণে আমার দেখো যে এনিমি একটা চলে এসেছে অলরেডি। তো এই এনিমিটা সম্ভবত ওয়াল ফাটাবে। দেখো যে আমি সরাসরি নিচে নেমে গেলাম এবং নিচ থেকে যেই ড্যামেজ দিতে যাই ভাই ভরপুর আকারে ড্যামেজ এবং এইদিকে ডাউন, মানে হেডশট না লাগলে শিওর আমি এখানে হান্ড্রেড পার্সেন্ট আমি আর নাই। যেহেতু আমি সোলো ভার্সেস স্কোয়াডে নেমেছি সেহেতু আমার কোনো টিমমেটও নাই, আর টিমমেট যেহেতু নাই সেহেতু আমি একবার কুপোকাত হলেই একেবারে সরাসরি ডাইরেক্ট লবিতে। তো যাই হোক, এদিকে এনিমি আরও থাকলেও থাকতে পারে, তবে আমি এখনও হচ্ছে গিয়ে শিওর না যে এদিকে এনিমি আছে কি নাই। তবে মোটামুটি ভালো মতো লুটপাতি করতে হবে, আর তারপরে আবারও এনিমির সন্ধানে বেরিয়ে যেতে হবে। যেহেতু আমার রক্তের মধ্যে শুধুমাত্র রাশ গেম প্লে করার জন্য একটু হচ্ছে গিয়া লাফালাফি করছে। আর এনিমি আরও একটা চলে এসেছে, দেখো বলতে বলতেই কেবলমাত্র যেটাকে মারলাম সেটারই হচ্ছে গিয়া টিমমেট সম্ভবত। আর এখানে আসার পরে কষ্টের পর ভাই এটাকে ডাউন করলাম।
অনেক
মানে আমি হচ্ছে গিয়া ড্যামেজ দিতে দিতে হয়রান হয়ে যাই, আর ওইদিকে এনিমিরা কেবলমাত্র গুলি করার সাথে সাথেই আমার একেবারে প্যান্ট ছিঁড়ে যায়, মানে অল্পতেই খুব বেশি ড্যামেজ দিয়ে ফেলে আমাকে। তো যেই কারণে আমি এখন হচ্ছে গিয়া বরাবর Hitlist মারবো। প্রথমত ভাই Hitlist মারার আগে হচ্ছে গিয়া একটা ভেস্ট কিনে নিলাম এবং এখন হচ্ছে গিয়া হিটলিস্টের এনিমিকে দাপড়ে দাপড়ে মারবো। তবে হিটলিস্টের এনিমি দেখো যে হিটলিস্টের ম্যাপটা পড়েছে কোনখানে, পচিনকের দিকে। তো যেই কারণে আমার কাছে একটা অটো রয়েছে, আর এর থেকে যদি ভালো মানের কোনো গাড়ি পাই সেই গাড়িটা নিয়ে হচ্ছে গিয়া চলে যেতে হবে বরাবর হিটলিস্টের এনিমির কাছে। আর এমপি ফোরটি পেয়ে গিয়েছি ভাই, আর কি লাগে। এবং দেখো কেবলমাত্র একটা অটো নিয়ে এসেছিলাম এবং আমার সামনে এই একটা অটোই রয়েছে। মানে ক্লক টাওয়ার থেকে ফ্যাক্টরি পর্যন্ত যে অটো নিয়ে আসলাম এই অটো সেই অটো না, কিন্তু এটা নতুন একটা অটো। তো অনেকক্ষণ পর চিন্তা ভাবনা করলাম অটো তো অটোই ভাই, এটা হোক আর সেটা।
তো যাই হোক, এখন হচ্ছে গিয়া সরাসরি হিটলিস্টের এনিমিকে মারার জন্য আমি পকাত করে হিটলিস্টের কোলের মধ্যে উঠে পড়বো এবং সামনেই রয়েছে, দেখা যাক যে যাবো, তারপরে এনিমি যদি আমার সাথে ফাইট দেয় তাহলে তো দিলই, আর যদি না দেয় তাহলে আর কি করার। তো হিটলিস্টের লোগোটা তো এখানেই দেখাচ্ছে, যদিও এইখানে এনিমিকে পেয়ে যায় তাহলে হচ্ছে গিয়া ফাইট দেওয়ার চেষ্টা করবো। আর এরা ভাই একেবারে স্কোয়াডে মিলেই থাকবে, যেহেতু তারা স্কোয়াডেই থাকবে, মানে স্কোয়াডেই নেমেছে সেহেতু হচ্ছে গিয়া স্কোয়াডেই থাকবে। আর এইদিকে আমি একাই হচ্ছে গিয়া রাশ করতে চলে এসেছি। তবে দেখা যাক যে এনিমি এখানে কয়টা রয়েছে। আর এইদিকে দেখা যাচ্ছে যে কেবলমাত্র ফায়ার দিতে গিয়েছিলাম, আর ভাই হিটলিস্টের এনিমিটা একেবারে offline, মানে দেখো যে এখানে দাঁড়িয়েই রয়েছে, আমি চাইলেই কিন্তু খুব ইজিলি মেরে দিতে পারবো। তবে এইখানে আমার কলিজার মধ্যে ভরপুর মানবতা রয়েছে এবং তার পেছন বরাবর একটু আগুন জ্বালিয়ে নেই, যেহেতু মারবো না, আমার মধ্যে ভরপুর আকারে মানবতা, সেহেতু আমি হচ্ছে গিয়ে এর সাথে একটু মজা করে নিলাম। আর দেখে মনে হচ্ছে ভাই এ বায়ু দূষণে একেবারে এক্সপার্ট এবং পেছন দিয়ে দেখো যে আগুন বের হয়ে যাচ্ছিল। তো যাই হোক, এখন উল্টো আমি একে মারার বদলে আমি একে হচ্ছে গিয়ে কাভার দেওয়ার চেষ্টা করি, মানে এনিমি যদি দু একটা আসে অন্য টিমের আর কি, এই স্কোয়াডের না, তাহলে হচ্ছে গিয়ে আমি যাতে তাদেরকে মেরে একে রক্ষা করতে পারি। আর যদি এর স্কোয়াডমেট চলে আসে তাহলে হচ্ছে গিয়ে আমি তাদের সাথে টিম আপ করার চেষ্টা করবো, কেননা এর সাথে যেহেতু আমি টিম আপ করতে চাচ্ছি। তো এখন হচ্ছে গিয়ে আমার দেখতে হবে ঘরের আশেপাশে যে এনিমি আসে কিনা, আর এই দিক থেকে আমি সব দিক দিয়ে হচ্ছে গিয়ে আটকে দিতে পারলে ভালো হতো, বাট এখানে এনিমিটা তো ইয়া রয়েছে, তো আমি যে কারণে এখানে ল্যান্ডমাইন সেট করে থুয়ে আসলাম। আর এনিমিটাকে আমি কাভার দেওয়ার চেষ্টা করছি যে এদিক সেদিক যেখান থেকেই এনিমি এসে এদেরকে মারার চেষ্টা করবে আমি হচ্ছে গিয়ে মেরে দেবো। ওইখানে মনে হলো যে একটা এনিমি, এবং দেখো যে আস্তে আস্তে এইদিকে হচ্ছে গিয়ে ডাউন করে দিলাম, এবং এ এর টিমমেট হলেও হতে পারে, বাট আমি তো জানি না, যে কারণে হচ্ছে গিয়া একে মেরে দিলাম। কেননা যদি টিমমেট না হয় তাহলে এই বেচারাটাকে মেরে দেবে, আর যে আর আমিও একে রক্ষা করতে পারবো না। তো যে কারণে আমার হচ্ছে গিয়ে এখন শুধুমাত্র এনিমিদেরকে মারতে হবে আশেপাশে যেগুলো আসবে। আরে না, সম্ভবত বেশি সম্ভবত এর নেট চলে আসবে খুব সহজেই। তো এর নেট আসা পর্যন্ত যদি আমি একে রক্ষা করতে পারি তাহলে তো বিষয়টা ভালোই হবে, আর যদি না পারি তাহলে আর কি করার। তো এর হচ্ছে গিয়ে টিমমেটরা কোনখানে রয়েছে, টিমমেটরা আসলে সব থেকে বেশি ভালো হতো যে আমরা তিনজন বা চারজন মিলে হচ্ছে গিয়া একে কাভার দেওয়ার চেষ্টা করতাম। তারা টিমমেট তাদের হচ্ছে গিয়ে স্কোয়াডের তিনজন আর আমি একজন, মোট চারজন হচ্ছে একে কাভার দেওয়ার চেষ্টা করতাম, তাতেই সব থেকে বেশি ভালো হতো। তবে আমি যেহেতু একা হচ্ছে গিয়ে একে কাভার দিচ্ছি, সেহেতু দুই চারটা এনিমি আসলে আমার খুবই কষ্ট হয়ে যাবে একে বাঁচানোর জন্য। তো যেই কারণে দাঁড়াও এর সামনে আমি উঠবস করতে থাকি, যদিও হুট করে নেটটা চলে আসে যাতে করে আমাকে মেরে না দেয়, কেননা আমি তো একে এতক্ষণ অবধি পাহারা দিচ্ছি এবং বাঁচিয়ে রাখার চেষ্টা করছি। তবে ভাই যাই বলো আর তাই বলো, এনিমি আসলে এনিমিদের একেবারে তারতুর ছিঁড়ে রেখে দেবো, কেননা এখানে যেহেতু প্রোটেকশন হিসেবে আমি রয়েছি সেহেতু কোনো এনিমি একে হচ্ছে গিয়া ছোঁয়া দিতে পারবে না। মনে করো যে এনিমিটার বডি বিল্ডার আমি, যদিও প্লাস্টিকের মতো বডি আমার, তাও বুক ভর্তি সাহস নিয়ে হচ্ছে গিয়া একে পাহারা দিব। আর এনিমি কোন সাইড দিয়ে যে চলে আসবে ভাই, আমি কিন্তু একেবারে ভাই সব সময় রিস্কে রয়েছে যে এনিমি যদি হুটহাট একটা চলে আসে বা দুইটা চলে আসে তাহলে হচ্ছে গিয়া এই বেচারাটাকে বাঁচাতে পারবো না। আমি মারা যাই যাই সমস্যা নেই, তবে এটাকে হচ্ছে গিয়া বাঁচিয়ে রাখতে হবে, কেননা আমার মধ্যকার মানবতা সাধারণ মানুষের থেকে দশ গুণ বেশি, এবং তোমরা বলতে পারো যে আমার মানবতা একশো লবুর শক্তির সমান।
তো যাই হোক, এর সাথে হচ্ছে গিয়া এখানে অনেকক্ষণ যাবত আমি দাঁড়িয়ে রয়েছি, আর এনিমিরও কোনো সারা শব্দ নাই, আর তাদের টিমমেটেরও কোনো সারা শব্দ নাই। তো যেই কারণে আমি এখনও হচ্ছে গিয়া খুব দুশ্চিন্তার মধ্যে রয়েছি, যেই কারণে দাঁড়াও একে হচ্ছে গিয়ে একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করি। ভাই দ্রুত নেটটা আনো এবং তাড়াতাড়ি হচ্ছে গিয়ে ইয়া করো, মানে এ কিন্তু এখনও আমার সাথে টিম আপ করে নাই, কেননা এর কোনো নেটই নাই। তো এর থাকে দেখো যে এর কাছে আমি যেই হচ্ছে গিয়া মেডকিট ফেলানোর চেষ্টা করি, পিছন থেকে কে যেন ড্যামেজ দেওয়ার চেষ্টা করে। ভাই এখন যে কী করি, মানে এনিমি এখানে মনে হয় যে স্কোয়াডের দেখো যে কতগুলা চলে এসেছে, তো একটাকে ডাউন করে দেয় আমি, তবে এই কিলটা সম্ভবত পাবো না, আর এইখান থেকে হচ্ছে গিয়ে মারার চেষ্টা করবো। তবে ভাই সম্ভবত এরা এনিমির স্কোয়াড, আর ভাই ক্যারেক্টার স্কিল মেরে আমাকে দিল মেরে। আর এইখানে মজার বিষয় কি ভাই, এরা এদেরই টিমমেট, বাট এদের মাথায় এতটুকু কাজ করলো না যে আমি এতক্ষণ অবধি তাদেরকে বাঁচিয়ে রেখেছি, মানে তাদের টিমমেটকে আমি এতক্ষণ অবধি পাহারাদার হিসেবে হচ্ছে গিয়ে রক্ষা করলাম, আর শেষ পর্যন্ত আমাকে এসে দিল ভরে। তবে যাই হোক, এদের মধ্যে তোমরা যদি কেউ ভিডিওটি দেখে থাকো অবশ্যই কমেন্ট বক্সে বলো যে এইটা আমি ছিলাম। তো যাই হোক, আমি মারা খেলাম, এতে সমস্যা নেই, তবে এর হচ্ছে গিয়ে টিমমেটরা এর কাছে চলে এসেছে, এটাই ভালো হয়েছে। তো এখানে দেখা যাক যে আমাদের কত প্লাস মাইনাস দিয়েছে, ষোলো প্লাস দিয়ে দিয়েছে। তো আজকের মতো এ পর্যন্তই, সকলে সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই বাই, ভালো থাকো সবাই।